দুনিয়ায় নবী এলো মা আমিনার ঘরে, হাসিলে হাজার মানিক কাঁদিলে মুক্তা ঝরে। দুনিয়ায় নবী এলো মা আমিনার ঘরে, হাসিলে হাজার মানিক কাঁদিলে মুক্তা ধরে। দয়াল মুর্শিদ যার সাক্ষাৎ তার কিসের ভাবনা, আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা। আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা। দুনিয়ায় নবী এলো মায়া মিনার ঘরে, হাসিলে হাজার মানিক কাঁদিলে মুক্তা ঝরে। দয়াল মুর্শিদ যার সাক্ষাৎ তার কিসের ভাবনা, আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা। ওদে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে রে নৌকায় আমি যাব মদিনা মদিনা। ছেড়ে দে রে নৌকায় আমি যাব মদিনা। দুনিয়ায় নবী এলো মায়া মিনার ঘরে, হাসিলে হাজার মানিক কাঁদিলে মুক্তা ঝরে। তো আমার জোজো সোনা দোলনায় দুলছে, তোমরা দেখো। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। তো আমার জোজো সোনার ভিডিওগুলো বেশি বেশি করে লাইক কমেন্ট করো প্লিজ, তোমাদের কাছে রিকোয়েস্ট। দেখতেই পাচ্ছ, এই দেখো দোলনায় কত সুন্দর খেলছে আর দুলছে। তোমাদের সাথেও আমি একটু শেয়ার করলাম। তোমরা অনেকেই জোজোকে ভালোবাসো, জোজোকে চেনো, আমার লাইভে এসেও জোজোর জন্য অনেক কথা বলো। যারা যারা জোজো জোজোকে ভালোবাসো তাদের সবাইকে আমি মন থেকে thank you জানাই, আর অনেক অনেক শুক্রিয়া ও ভালোবাসা জানাই। আল্লাহ হাফিজ, সবাই ভালো থাকো, সুস্থ থেকো।